Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো অবশ্যই কেমন সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর নতুন হেয়ার স্টাইল দেখতেই পারছো, চুলগুলোকে কেটে পুরো সাড়ে সর্বনাশ করে ফেলেছি, বাট তারপরেও সব কিছু লাইফে প্রয়োজন আর কি। তো চলো আর বেশি বক বক না করে আমার ভিডিওটা কন্টিনিউ দেখো। আপাতত রেডি হচ্ছি, মানে সবাই ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, এবার রেডি হচ্ছি। কোথায় যাচ্ছি ভিডিওটা কন্টিনিউ করলে তো বুঝতেই পারবে। তো চলো। তো গাইজ রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি বেরোবো। কোথায় যাব সেটা আর একটুখানি ওয়েট করো, মানে আর বেশিক্ষণ না, একটুখানি একটুখানি ওয়েট করলেই জানতে পারবে আমি কোথায় যাব। আজকে যদিও অনেকগুলো কাজ রয়েছে, তো কোনটা রেখে কোনটা করবো নিজেই বুঝতে পারছি না। আপাতত এখন আর বক বক না করে বেরোই।
ফার্স্টেই চলে এসেছিলাম ব্যাংকে, আর ব্যাংকের এখানে না গাড়িটা রেখেছি ওই সাইডটায়। গাড়িটা কী করে বার করব প্রচণ্ড টেনশন হচ্ছিলো, কারণ আমি না গাড়ি ঠিকঠাক করে এখনও বার করতে পারি না।
বাবা, গাড়িটাকে নিয়ে প্রচুর চাপ হচ্ছে যে ওখান থেকে গাড়িটা আমি আগে পরে কখনোই বার করিনি, আজকে কি করে বার করবো ভগবান জানে, আর হচ্ছে আমার গাড়ি জানে। তো চলো আর বেশি বক বক না করে গাড়িটা বার করে চাঁদপাড়ায় আমার কাজ রয়েছে, চাঁদপাড়ার কাজটাই করা যাবে।
আজকের ওয়েদারটা না জাস্ট অসাধারণ ছিল, গাড়ি চালিয়ে যে এত মজা পাচ্ছিলাম। বাট যখনই গাড়ি থামাই তখনই প্রচণ্ড গরম লাগে, বাট গাড়ি যখন চালাই তখন মনে হয় নিজেই একটা হচ্ছে পাখি হয়ে গেছে, তেমন এত হাওয়া এত হাওয়া কি বলবো। তো আজকে আমি যাচ্ছিলাম হচ্ছে একটু আমার কাজ ছিল চাঁদপাড়াতে, তো চলো যাওয়া যাক।
আমরা তো প্রায় চলে এসেছি, বাট এখানে এসে যা অবাক কাণ্ড দেখে পুরো মাথা হ্যাং হয়ে যাচ্ছে। এবার বুঝতে পারছি না কি করব। এখন টাইম বাজে হচ্ছে 10:30। ফার্স্ট অফ অল ভাবছি হয়তো আমরা মানে একটু তাড়াতাড়ি চলে এসেছি, আবার ভাবছি হয়তো আমরাই ভুল, বাট জানি না কি হবে না হবে, তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাই দেখো কি বিপদে পড়েছি আজকে আমরা। দেখতেই পারছো গাইজ, আজকে আমরা চলে এসেছিলাম সেই কৃষি অফিসে, যেখানে আমি আছাড় খেয়েছিলাম একটা, সেটার ব্লগ কিন্তু আমার ভিডিওতে দেওয়া রয়েছে, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। তো চলো দেখি, সামনেই ভোট, মানে আর কিছুদিনের মধ্যেই আমাদের এখানে ভোট, এর জন্য হচ্ছে সব দিকে একটুখানি আবহাওয়া অন্যরকম। তো চলো গাইজ, ভোটের কথা না বলে এবার ভিতরে যাই, দেখা যাক কি হয়। চলো গাইজ ভিতরের দিকে যাই। ফ্যান তো আছে মনে হচ্ছে। আমার কিন্তু অফিসটা খুব ভালো লাগে। না, এটা তালা দেওয়া। তো গাইজ এই যে অফিসে তালা ঝুলছে, এবার বলো আমরা কি করব। মানে মাথাটা কান্না গরম হয় এরকমভাবে এসে যদি দেখা যায় যে তালা বন্ধ, আমরা জানিও না অফিস যে বন্ধ সেটার কোনো ঘোষণাপত্র আগের থেকে ছিল?
থাকার তো কথা, কেননা ভোট না।
কি জানি গাইজ, দেখা যাক কি হয়। মাথাটা সাংঘাতিক লেভেলের গরম হচ্ছে। আগের সপ্তাহে আমরা এসেছিলাম, তখন আমাদের বলা হয়েছিল 16 তারিখে না 13 তারিখে আসতে, হয়তো আমি দুদিন লেট করে ফেলেছি, বাট তারপরেও আমি এসেছি তো। কিন্তু এখন এই যে অফিস বন্ধ, এখন আমরা কি করব সেটাই বুঝতে পারছি না। আবার কবে আসতে হবে কি না হবে কোনো কিছুই জানি না। পুরো অফিস চত্বর ফাঁকা। গাইস কি আর বলবো, দেখতেই পারছো পিছনে কলা বাগান। না, কলা বাগানে কোনো কাজ নেই আমাদের অফিসে, যেহেতু কাজ হবে না তাই ভাবলাম এখানে একটা জায়গা রয়েছে, যে জায়গাটায় আমি যতবারই অফিসে আসি এই জায়গাটা একবার হলেও আসি। এই জায়গাটা না আমার প্রচণ্ড পরিমাণ ফেভারিট একটা জায়গা, তো সেই কারণে আমি আর ভাই চলে আসলাম। আর আজকে কিন্তু আমি আর ভাই দুজনেই এসেছি। আর এত পরিমাণ মারাত্মক লেভেলের গরম পড়েছে যে কি বলবো। তো চলো তোমাদের সঙ্গে জায়গাটা শেয়ার করি, তোমরাও দেখো। এই যে হচ্ছে সেই রোডটা, দেখো রোডটা কি সুন্দর। আর এর ভিতরে কিন্তু পুরোপুরি কৃষি অফিসের যে চত্বরটা, সেই চত্বরটা হচ্ছে এটার ভিতরে। আমি জানি না তোমরা ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছ, হাতটা অনেক উপরে উঠিয়ে দিয়েছি। আর এই সাইড দিয়ে দেখো কলা বাগান আর মেঘ, মনে হচ্ছে বৃষ্টি একটু আগে হয়েছিল, আবারও বৃষ্টি হবে। তো এই প্লেসটা আমার সত্যি গাইজ মারাত্মক লেভেলের ভালো লাগে। এই জায়গাটা চারিদিকে সবুজ সবুজ, আর আমি সত্যি এইসব জায়গা একটু বেশি পরিমাণ পছন্দ করি। তো চলো আমি এখানে দাঁড়িয়ে কিছু সুন্দর সুন্দর রিলস ফটো ক্লিক করে নিই, যেগুলো তোমরা দেখতে পারবে। তো চলো কি করি পুরোটাই শেয়ার করছি, ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। গাইজ আমরা অনেকক্ষণ এখানটায় দাঁড়িয়ে ওয়েট করলাম, ঘুরলাম ফিরলাম, অনেক কিছু করলাম, যেগুলো তোমরা দেখতেই পারবে আমার ভিডিওতে। আর বেশি বক বক করবো না, চলো এবার বাড়ির দিকে যাই।
আজকে যে কি গ্যাড়া কলে পড়ে গেছে গাইস কি বলবো, দেখতেই পারছো একটা গাড়ি ঢুকছে। ফার্স্টে তো বুঝতেই পারছিলাম না, আমার ভাই এত লোকজন না দেখে বলে কি দেখ দেখ এটা থার, এটা থার, এটার দাম জানিস কত? আমি বলছি কী থার? ফার্স্টে তো বুঝতেই পারছিলাম না যে থার মানে কি, মানে থার কাকে বলছে। পরে আমি জানলাম যে থার মানে এই গাড়িটা, এই যে গাড়িটা, এই গাড়িটার নাকি অনেক দাম, আর এই গাড়িটা হচ্ছে থার। আর টিএমসির থেকে আজকে হয়তো পদযাত্রায় বেরিয়েছিল। তো দেখো হাই করছে, এনার নামটা কি বলো তো?
এটা হচ্ছে গাইজ আমি বেরিয়েছি তাও আবার ভাইকে নিয়ে। ওকে নিয়ে বেরোনো মানেই হচ্ছে আমার টাকার ধ্বংস, শ্রাদ্ধ, মানে সব একসঙ্গে হয়ে যাওয়া। আর সেটা কাজ হোক, জামা কাপড় কিনতে যাওয়া হোক, যাই হোক না কেন। তো চলো দেখি কি টাকা শ্রাদ্ধ আবার করে।
চাঁদপাড়াতে আসবো আর হাফ অ্যান্ড হাফে আসবো না, এটা হতেই পারে না। তো চলে এসেছিলাম আজকে হাফ অ্যান্ড হাফে কিছু খাওয়া দাওয়া করতে। তো চলো কি খাওয়া যায়।
আমি আজকে আবার চলে এসেছি হাফ অ্যান্ড হাফে। আর এই জায়গার খাবার দাবারের কথা জাস্ট বলে বোঝানোর মতন না, এত সুন্দর করে। তো আজকে এই গরমের মধ্যে কি খাবো, মানে এখানে তো এসি চলছে, সেই কারণে হচ্ছে তোমাদের ঠান্ডাটা সেরকম, মানে গরমটা সেরকম বোঝা যাচ্ছে না। তো চলো দেখা যাক কী খাবার অর্ডার দিই, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো বুঝতে পারছি না গরমে কি খাওয়াটা বেটার হবে, তো দেখা যাক কী খাবার অর্ডার দিই। আর তার আগে একটু মেনু কার্ডটা তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে তোমাদের সঙ্গে শেয়ার করা হবে আর আমি কি খাবো সেটাও তোমাদের জানাচ্ছি। চলো মেনু কার্ডটা খুঁজি।
তো চলো দেখা যাক কি খাবার অর্ডার দিই। এখানে হচ্ছে সফট ড্রিঙ্ক আছে, তারপর হচ্ছে তোমার মোমো রয়েছে, রোল রয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, কম্বো সেটগুলো যেগুলো সেগুলোও রয়েছে, আর হচ্ছে তোমার মশালা, অনেক কিছু রয়েছে। বাট এই মুহূর্তে আমার একটুখানি হালকা পাতলা খাবার খেতে বেশি ভালো লাগছে, কারণ যেহেতু বুঝতেই পারছো গরম হচ্ছে সাংঘাতিক লেভেলের পড়েছে, এর মধ্যে যদি রিচ খাবার খাওয়া হয় না তাহলে প্রবলেম হয়ে যাবে। তো সেই কারণে আমি ভাবছি একটা কোল্ড ড্রিঙ্কসের মধ্যে কিছু একটা অর্ডার দেবো, আর দেখা যাক ভাই কী খায় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখা যাক খাবার কখন দেয় আর কি অর্ডার দিলাম সেটা অবশ্যই জানাবো তোমাদের। তো তার আগে চলো তোমাদের একবার ব্যাকগ্রাউন্ডটা ঘুরিয়ে দেখাই। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের চাঁদপাড়ার হাফ অ্যান্ড হাফ যে রেস্টুরেন্টটা, মারাত্মক লেভেলের সুন্দর। এখানকার কথা যত বলবো ততই হচ্ছে কম বলা হবে, কারণ এই জায়গাটা আমার কিন্তু অনেক অনেক পুরনো স্মৃতির জড়িয়ে রয়েছে। কারণ এখানে কিন্তু আমি অনেক আগে প্রচুর পরিমাণ আসতাম, এখন সেরকম আসা হয় না, বাট তারপরেও যখনই সময় পাই আসার চেষ্টা করি। তো চলো দেখা যাক, তোমাদের তো ব্যাকগ্রাউন্ডটা দেখালাম যে ব্যাকগ্রাউন্ডটা কেমন। আর এখানে দেখো এই ট্রিটা এত ভালো, মানে প্রচুর সুন্দর একটা ক্যামেরা দেয়, মানে ক্যামেরা বলতে হচ্ছে ভালো একটা ব্যাকগ্রাউন্ড দেয় আর কি।
দিদি, আমি
তো চলো গাইস ওয়েট করছি খাবারের জন্য। খাবারটা কি নিলাম সেটা আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ একটু পরের মধ্যেই আমাদের খাবারের জন্য, কারণ খাবারটা অর্ডার দেওয়া হয়েছে। কি খাবার অর্ডার দিলাম সেটা তো দেখার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে হবে, তাহলেই বুঝতে পারবে যে আমি কি খাবার অর্ডার দিয়েছি। তো বেশিক্ষণ না, বেশি সময় নেয় না খাবার বানাতে, এখানে খুব তাড়াতাড়ি খাবার দিয়ে দেবে। তো চলো খাবার দেওয়া হোক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কি খাবার দিল। তো গাইস ফাইনালি আমাদের চলে এসেছে ফ্রাই মোমো। আমি যদি অর্ডার দিইনি তাও একটু টেস্ট করি। গাইস মারাত্মক লেভেলের গরম, ওয়েট করি ঠান্ডা হওয়ার জন্য। গাইস আমাদের দুটো হচ্ছে ড্রিঙ্কও অর্ডার ছিল, সেই ড্রিঙ্ক দুটো খাবো। বাট এই ড্রিঙ্কটা বানায় কি দিয়ে রে, এটা সবুজ সবুজ হয় কেন?
সেভেন আপ দিয়ে আর একটা কি ফ্লেভার আছে না বোতলে।
হ্যাঁ চলো খাওয়া যাক। তো গাইজ সারাদিন কি করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট সেকশনে জানিয়ে দিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, অনেক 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 শেয়ার করো। সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।